শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে ছিটা রুটি পিঠা। এই ছিটা রুটি পিঠা রেসিপিটাকে আজ আমি দুইভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো। যেই পদ্ধতিটা আপনাদেরকে ইজি মনে হয় সেইভাবেই আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। ছিটা রুটি পিঠা এটা কমন একটা রেসিপি, বাট খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে, বিশেষ করে গরুর মাংসের সাথে। আশা করছি আপনাদের রেসিপি ভালো লাগবে। পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ ভিজা চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা আমি মিক্সারের মধ্যে চাউল ভিজিয়ে তারপরে করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, আর ময়দাটা দিলে পিঠাটা লং টাইম সফট থাকবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু ময়দাটা দিয়েছি তাই একটু মিশিয়ে নিতে হবে ভালো করে। এবার অল্প অল্প করে পানি দিব আর পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তবে এখানে কিন্তু অবশ্যই নর্মাল পানিটা দিতে হবে, কোনো রকম কোনো কুসুম গরম পানি এখানে ব্যবহার করা যাবে না। তো প্রথমে অল্প পানি দিয়ে এটাকে খুব ভালো করে ফেটে নিয়েছি। এরপরে বাকি পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে একদম পাতলা একটা ব্যাটার তৈরি করব। ছিটা রুটির পিঠা কিন্তু খুব পাতলা ব্যাটারি এটা তৈরি করতে হয়। ব্যাটারের ঘনত্বটা কীরকম আছে একটু দেখিয়ে দিচ্ছি হাতের সাহায্যে, দেখেই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম ঘনত্বই রাখতে হবে, এর থেকে ঘন করার কোনো প্রয়োজন নেই। আর এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি সামান্য একটু পরিমাণ রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিচ্ছি একটু পানি। আর কাঠির মধ্যে এখানে আমি একটা সুতি কাপড় কেটে এটা বেঁধে নিয়েছি। তারপরে তেল পানির মিশ্রণটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন চুলায় প্যানের মধ্যে আমি প্রথমে এই তেল পানির মিশ্রণটাকে ব্রাশ করে দিব। এতে করে কিন্তু খুব ভালোভাবে পিঠাটা উঠে আসবে। আর শুধু তেল দিয়ে ব্রাশ করলে পিঠায় মানে তেলের পরিমাণটা প্যানে বেশি হয়ে যায় আর পিঠাটা কীরকম নিচের সাইডটা একদম সমান হয় না। তো এভাবে করে হাতের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে এবার পিঠাটাকে তৈরি করে নিচ্ছি। তারপরে তিরিশ সেকেন্ডের জন্য এটাকে ঢেকে দিয়েছিলাম, আর তিরিশ সেকেন্ড পরে আমি ঢাকনাটা খুলে পিঠাটাকে তুলে নিচ্ছি। কিভাবে আমি পিঠাটাকে চারপাশ ঘুরিয়ে তুলে নিচ্ছি একটু দেখেই বুঝতে পারছেন। এভাবে করে কিন্তু আমি পিঠাটাকে তৈরি করে নিচ্ছি। এবার আবারও একটু তেল পানির ব্রাশ করে নিচ্ছি। আর এবার দ্বিতীয় পদ্ধতিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা স্প্রাইটের বোতল ছিল আমার কাছে, সেটার মুখটাকে একটু ছিদ্র করে নিয়েছি আর ব্যাটারটা ভিতরে দিয়ে তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠাটাকে তৈরি করে নিচ্ছি। তো কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নিচ্ছি এটা তো কম বেশি সবাই হয়তো করতে পারি, তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এখন পিঠাটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি তিরিশ সেকেন্ডের জন্য একটু ঢেকে দিব। আর তিরিশ সেকেন্ড পরেই ঢাকনাটাকে খুলে নিব।
এর থেকে কিন্তু বেশি সময় রাখার কোনো প্রয়োজন নেই। তো পিঠাটা কিন্তু এদিকে হয়ে গেছে। এবার পিঠাটাকে তুলে নেওয়ার পালা। আর পিঠাটা তুলে নেওয়ার সময় প্রথমে একটা ভাঁজ দিয়ে তারপরে অপর আরেকটা ভাঁজ দিয়ে কিন্তু পিঠাটাকে তুলে নিতে হবে। ঠিক এভাবে করেই কিন্তু পিঠাগুলাকে আপনারা তৈরি করে নিতে পারবেন। তবে পরের পর্বে যখন আবারও পিঠা তৈরি করবেন, আবারও একটু তেল পানির ব্রাশটা করে নেবেন আর সেম প্রসেসিংয়ে আবারও পিঠাগুলাকে তৈরি করে নেবেন। তো আমার কাছে যে দুটো পদ্ধতি আপনাদেরকে সেই ক্ষেত্রে শেয়ার করেছি, এর মধ্যে আমার হাত দিয়ে পিঠাটা তৈরি করলেই বেশি ভালো লেগেছে, কারণ যেহেতু ছিটা রুটি পিঠা, এটা হাতের সাহায্যে করলেই বেশি ভালো হয়। তো একে একে করে সব পিঠাগুলাকে আমি তৈরি করে নিয়েছি। আর আজ এই পিঠাগুলাকে আমি গরুর মাংসের সাথে সার্ভ করব। গরুর মাংসটা আমার আগেই রান্না করা ছিল। এই পিঠাটা মাংসের তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে পিঠার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে।